আমার সর্বপ্রথম এমপিও বেতন হচ্ছে তেরোশো টাকা।
খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলায় শিক্ষার মানোন্নয়নে মুক্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে মানিকছড়ি বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলার এমপিওভুক্ত মাধ্যমিক স্কুল ও মাদ্রাসার দেড় শতাধিক শিক্ষক কর্মচারীর আয়োজনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন মানিকছড়ি বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ কামরুজ্জামান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন খাগড়াছড়ি জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম। উপজেলার শিক্ষক নেতা মোহাম্মদ বশির আহমেদের স্বাগত বক্তব্যে এবং শিক্ষক ও সাংবাদিক আব্দুল মান্নানের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন উপজেলা একাডেমিক সুপারভাইজার রেহানা মোস্তফা, খাগড়াছড়ি মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি অংপ্রু মার্মা, রানী নিহার দেবী সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আতাউল্লাহ, যোগ্যচালা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এম কে আজাদ, তিনটহরি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুদীপ কুমার নাথ, দক্ষিণ সেঙ্গাসরা নেসারি ইসলামিয়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা বেলাল উদ্দিন, মানিকছড়ি দাখিল মাদ্রাসার সুপার মাওলানা নাসির উদ্দিন, সহকারী সুপার মাওলানা সাইফুল ইসলাম, মানিকছড়ি বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক নাজমুল হাসান, রিক্তা রানী দাস, তিনটহরি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক কান্তা বড়ুয়া, ডাইনছড়ি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ ওমর ফারুক সহ আরও অনেকেই। এ সময় বক্তারা বলেন, উপজেলার বিভিন্ন মাধ্যমিক স্কুল ও মাদ্রাসার শিক্ষার্থীদের পাঠদানে কারিকুলাম অনুযায়ী পদক্ষেপ গ্রহণ ও বাস্তবায়ন করে মাধ্যমিক পর্যায়ে শিক্ষা ব্যবস্থার উন্নয়নে কাজ করতে হবে। আলোচনা শেষে মধ্যভোজে মিলিত হন শিক্ষকরা।
পেশাগত অধিকার আদায় করে।
টেক্সট রিপোর্ট, Manikchari Barta.